আসসালামু আলাইকুম সবাইকে। তো আমাদের ইতিমধ্যে আমরা জানি যে আজকে কিন্তু কিছুক্ষণ কিছুক্ষণ আগে আমাদের 2024-25 শিক্ষাবর্ষের BUTEX ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে। সো আমরা খুবই আনন্দের সাথে জানাতে যাচ্ছি যে BUTEX ভর্তি পরীক্ষায় এবছর আমাদের প্রথম স্থান অধিকার করেছে Anika Moon. তো অলরেডি ও কিন্তু আমাদের সাথে লাইভে আছে এবং তার পাশাপাশি আনিকা মুনের আব্বু উনিও কিন্তু আমাদের সাথে লাইভে আছেন। তো ফার্স্ট অফ অল কংগ্রেচুলেশন আনিকাকে এবং আঙ্কেলকে আসসালামু আলাইকুম। আমি আঙ্কেল এবং আনিকা দুজনের কাছে একসাথে যেতে চাই একটু অনুভূতিটা শেয়ারের জন্য যে এই সুন্দর একটা রেজাল্টের পর আসলে অনুভূতিটা কেমন।
আসলে অনুভূতিটা অনেক, মানে বলে প্রকাশ করা যাবে না এরকম আর কি, মানে ভাবি নাই Butex এ ফার্স্ট হব।
আচ্ছা, আঙ্কেল যদি একটু বলতেন।
অনুভূতিটা অবশ্যই চমৎকার, উৎফুল্ল এবং আনন্দঘন মুহূর্ত এই মুহূর্ত আমাদের জন্য।
আচ্ছা, তো আঙ্কেল অথবা আনিকা দুজনকে একটা কমন কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে আমাদের অনেকেরই হচ্ছে জুনিয়রদের একটা কোয়েশ্চেন থাকে যে অ্যাডমিশন পিরিয়ডটা আসলে কীরকম যায় বা কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত। তো আমি একটু আনিকাকে জিজ্ঞেস করব যে অ্যাকচুয়ালি তোমার অ্যাডমিশন প্রিপারেশনটা কবে থেকে শুরু হয়েছিল আর কীভাবে তুমি আসলে প্রিপারেশনটা নিছো।
কলেজে থাকতেই হচ্ছে যে একাডেমিকের পাশাপাশি আমি অ্যাডমিশনের যে যে কোয়েশ্চেনগুলো ওগুলো সলভ করতাম। তো ওই ইন্টার লাইফ থেকেই শুরু হয়েছে মেইনলি। এরপরে এই যে অ্যাডমিশনের HSC পরীক্ষার পর এই যে অ্যাডমিশনের পিরিয়ডটা, তখন হচ্ছে যে অনেক প্র্যাকটিসের মধ্যে ছিলাম, মানে যেগুলা হচ্ছে যে বারবার কোয়েশ্চেন ব্যাংক সলভ করতাম, তারপরে হচ্ছে বারবার প্র্যাকটিস করতাম, যেটা বুঝতাম না সেটা বুঝার চেষ্টা করতাম, যে এরকমই।
আচ্ছা আচ্ছা, এমনিতে তোমার উদ্ভাসের অফলাইন ক্লাস বা অনলাইন ক্লাস এই দুইটাই তো আমাদের হচ্ছে অ্যাভেলেবল, মানে অফলাইনের সাথে অনলাইন ম্যারাথন ক্লাসের হচ্ছে গিয়ে স্টুডেন্টরা সুবিধা পায় আর কি। তো তুমি এমনিতে এই দুইটা ক্লাসকে কীভাবে ইউটিলাইজ করছ একটু যদি জুনিয়রদের জন্য পরামর্শ দিতে।
আমি অবশ্য সবগুলো অফলাইন ক্লাসই করছি, কারণ অফলাইন ক্লাস করার পর আমার যখন মনে হয়েছে যে আমি এই টপিকটা বুঝতেছি না, তখন আমি হচ্ছে যে উদ্ভাসের যে ম্যারাথন লাইভ ক্লাসগুলো ওইগুলো আবার দেখছি। তো মানে এভাবেই আর কি।
আচ্ছা
তো যেই সব টপিকে প্রবলেম ছিল এটা খুব সহজেই সলভ হয়ে গেছে যেহেতু।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু আসলে জুনিয়রদের জন্য খুবই সুন্দর একটা পরামর্শ যে রেগুলার অফলাইন ক্লাস আনিকা সবগুলোই করেছিল এবং অফলাইন ক্লাসে যেই যেই জায়গায় সমস্যা মনে হয়েছে পরবর্তীতে কিন্তু অনলাইন ক্লাসের মাধ্যমে সেটা ফিল আপ করে নিছে। তো আমি একটু আঙ্কেলের কাছে যেতে চাই যে আসলে আনিকার পথ চলাটা উদ্ভাসের সাথে কবে থেকে শুরু, একটু যদি আঙ্কেল বলতেন।
জেএসসি পরীক্ষার থেকে আমাদের শুরু এই উদ্ভাসের সাথে পথ চলা।
এখন আনিকা যেটা বলছে, অনলাইন আর হলো অফলাইন দুইটার কম্বিনেশনে সে সবকিছু তার আয়ত্তে নিতে পারছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো।
আর আর এজ এ গার্ডিয়ান হিসাবে আমি বলবো, এখন তো মোবাইল ডিজিটাল যুগ, তো সেই জন্য প্রত্যেকটা গার্ডিয়ানেরই ভালোভাবে নজরদারি থাকা উচিত যে আমার ছেলেটা, আমার মেয়েটা পড়ালেখা করতেছে কিনা প্রপারলি।
জি আঙ্কেল, বলেন আঙ্কেল।
সেটা আমি সর্বোচ্চ চেষ্টা করছি ফোকাসিং করার জন্য। এবং প্রত্যেকটা গার্ডিয়ানের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারাও সেটা ফোকাসিং করার চেষ্টা করবেন যে আপনাদের ছেলে মেয়ে সে অ্যাকচুয়ালি পড়ালেখার মধ্যে আছে নাকি অন্য ট্র্যাকে আছে। অন্য ট্র্যাকে থাকলে তাকে বুঝিয়ে পড়ালেখার মধ্যে আনতে হবে। এটাই, ধন্যবাদ।
আচ্ছা, তো আমাদের লাইভে কিন্তু অনেক স্টুডেন্টদের পাশাপাশি অভিভাবক বৃন্দ আমাদের সাথে যুক্ত আছেন। তো আঙ্কেলের এই পরামর্শটা ইনশাল্লাহ আমাদের অভিভাবক বৃন্দ দেখছেন এবং অবশ্যই তারা এটা কাজে লাগাবেন ইনশাল্লাহ। তো আনিকা, তোমার কাছে একটু সর্বশেষ একটা কোয়েশ্চেন জানতে চাই যে আমাদের লাইভে প্রচুর জুনিয়র আছে আর কি। তো জুনিয়রদের জন্য এক কথায় তুমি যদি কিছু পরামর্শ দিতে চাও, যে ওদের তো সামনে হচ্ছে কি HSC পরীক্ষা, পরবর্তীতে অ্যাডমিশন, তো তুমি যদি কিছু পরামর্শ দিতে চাও ওদের জন্য এক কথায় বা দু কথায়।
এই যে কলেজের পড়ালেখায় ওখানে যাতে কোনো ফাঁকি না রাখে, কারণ এটা পরবর্তীতে অ্যাডমিশনে অনেক বিরাট এফেক্ট রাখে। আর আর নিজের টাইমটা প্রপারলি ইউজ করা, কোথাও সময় নষ্ট না করা, এটাই।
আচ্ছা, HSC ঠিক আগ মুহূর্তে অ্যাকচুয়ালি তোমার প্রিপারেশনটা কেমন ছিল? কারণ আমরা তো সবাই জানি যে HSC র আগ মুহূর্তে সবাই হচ্ছে গিয়ে উদ্ভাসের মডেল টেস্ট প্রোগ্রামে হচ্ছে কম বেশি যুক্ত থাকে। তো মডেল টেস্ট প্রোগ্রামগুলো যুক্ত থাকার সময় পরীক্ষাগুলো দেওয়ার গুরুত্ব আসলে কতটুকু, বা রেগুলার পরীক্ষা দেওয়ার মাধ্যমেই তো আসলে আমাদের ভুল ত্রুটিগুলো বের হয়ে আসে, তো তুমি যদি তোমার সাইড থেকে একটু বলতা।
ওইটাই রেগুলার পরীক্ষা দেওয়ার কারণে তো বোঝা যায় যে কোথায় আমার কোন প্রবলেম আছে, আমার কোন টপিক বুঝতে প্রবলেম আছে। তো এই যে মডেল টেস্ট গুলো দেওয়ার ফলে হচ্ছে যে আমার ওইসব কনফিউশন ক্লিয়ার হয়েছে, যেটা নিয়ে মানে পরবর্তীতে অনেক কাজে লাগছে।
অনেকে একটা ব্যাপার নিয়ে হচ্ছে গিয়ে কনসার্ন থাকে যে হ্যাঁ, ওদের হয়তো রেগুলার পরীক্ষা দিতে হচ্ছে, যে পরীক্ষা দেওয়ার আগে সিলেবাস কমপ্লিট করতে পারতেছে না বা এই টাইপের কিছু, পরীক্ষা দিবে কি দিবে না। ওদের জন্য তোমার আসলে পরামর্শ কি, যে সিলেবাস যদি বা এনি চান্স কমপ্লিট না হওয়া থাকে কোন একটা পরীক্ষার আগে, সেই ক্ষেত্রে পরীক্ষাটাকে স্কিপ করবে, নাকি পরীক্ষা দেওয়ার জন্য যতটুকু সম্ভব বা যত বেশি পরিমাণ সম্ভব পড়াটাকে এগিয়ে নিয়ে পরীক্ষাটাকে দেওয়ার জন্য সাজেস্ট করবে?
পরীক্ষাটা স্কিপ না করে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করা, কারণ পরীক্ষাটা দিলে তো আমি বুঝতে পারবো যে আমার আসলে কোন জায়গায় প্রবলেম।
আচ্ছা আচ্ছা, তো thank you তোমাকে আসলে গুরুত্বপূর্ণ অনেক পরামর্শের জন্য। আমাদের জুনিয়ররা ইনশাল্লাহ লাইফ থেকে উপকৃত হবে। আর আঙ্কেলকেও ধন্যবাদ রমজানের এই সময়টায় আমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য। তো উপস্থিত লাইভে যারা আছি সবাই ইনশাল্লাহ লাইভ থেকে খুব সুন্দর সুন্দর পরামর্শ পেয়েছি। এই পরামর্শগুলো আমরা আমাদের নিজেদের জুনিয়ররা যারা আছি সামনে স্টুডেন্ট লাইফে এটা কাজে লাগানোর চেষ্টা করব। সামনে যাদের HSC এবং অ্যাডমিশন সেই অনুযায়ী ইমপ্লিমেন্ট করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকের লাইভটা আমাদের এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা থাকলো, আনিকার জন্য শুভকামনা থাকলো।
ধন্যবাদ সকল উদ্ভাস পরিবারকে।
জি আঙ্কেল, thank you uncle. তো সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।